নম্বর হচ্ছে আপনি তাকে বলেছেন মেয়ে বিষয়। 2 নম্বর হচ্ছে আপনি তাকে বলেছেন উত্তরা হোটেলে থাকার জন্য। 3 নম্বর হচ্ছে আপনি তাকে বাবা বলেছেন। 4 নম্বর তাকে আপনি চুল কালার করার জন্য সমস্ত ব্যবস্থা করেছেন, ইভেন তাকে থাকার ব্যবস্থা করেছেন, তাকে ভাইরাল করার ব্যবস্থা করেছেন।
হ্যাঁ, আমি সবগুলোর উত্তর দিতেছি।
তার মানে কি, এক মিনিট, তার মানে কি, তার মানে
আমি বলি, আপনি
অবশেষে সত্যটা প্রকাশ পেল। সত্য কখনো গোপন থাকে না, এটা সকলেই জানে। হাফেজ থেকে বা বক্তা থেকে টিকটকার হয়েছে লুচ্চামি করার জন্য না ভাইরাল হওয়ার জন্য, সেটাই আজকে প্রকাশ পেল সম্পূর্ণ বিষয়। অর্থাৎ ওমর ফারুক আজমি যে বক্তা থেকে টিকটকার হয়েছে, আর একটা টিকটকার আছে হাফেজ থেকে টিকটকার হয়েছিল, আবার মাদ্রাসায় ফিরে এসেছে তার একটা কুবুদ্ধি পরামর্শ শুনে, এবং বক্তা থেকে যে টিকটকার হয়েছে ওমর ফারুক, সে তার এবং তার প্রেমিকার কিছু গোপন ছবি দিয়ে তাকে ব্ল্যাকমেইল করেছিল। যাই হোক, এর পিছনে রহস্য এবং মূল বিষয়টা আজকে প্রকাশ পেল। আজকের ভিডিওটি দেখলে সমস্ত কিছু আপনার সামনে প্রকাশ পেয়ে যাবে যে আসলে কে দোষী এবং কে নির্দোষ, এরা কি আসলেই কি ভাইরাল হওয়ার জন্য নাকি লুচ্চামি করার জন্য এরা। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন। তো চলুন দেখে আসি।
বুঝবেন, সাইম ভাইও আমাকে এটা দেখাইছে, তিনার কাছেও আমি কান্না করে বলছি যে ভাই আপনার হাত ধরি দুটো ধরি, এই ভিডিও ভাইরাল করেন না, কারণ আমার মান সম্মান জায়গা, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, আমার নবীর সুন্নত।
একটা কথা কই, তবে শোনেন ভাই, তোমার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, যদি এটা তুমি মানো, আমি বলি এটা যদি মানো, ওই লোকটা তুমি বিপদে ফেলাইলা।
আমি বলি, হ্যাঁ আচ্ছা, ওটা বলতেছি,
ওটা বলার আগে উত্তর দাও, বলার আগে এটা উত্তর দাও তুমি।
আমি সবকিছু আমি উত্তর দিতেছি আপনাদেরকে। আমি কেন আসছি আমি বলি, আমি কেন আসছি আপনাদের উত্তর দেওয়ার জন্য না, আমি সব উত্তর দিব। সাইম ভাইয়ের কাছে আমি হাত জোর করছি, যখন আমাকে ব্ল্যাকমেল করতেছিলেন, এখন আপনারা আমাকে প্রশ্ন করুন বাবা, প্রমাণ কি? ওমর ফারুক সে আমাকে হচ্ছে ওই অশ্লীল ভিডিও তার কাছে যেটা ছিল, আমাকে প্রতিনিয়ত বলতো এটা আমি ছাইড়ে দিব, তুই যদি আমাকে ভাইরাল না করস।
কি করছে সেটা বলো।
এবং ওটা আমি এর আগে বলেছি ভাই, বারে বারে আমি বলেছি, কিন্তু ভাই একটা কথা বারে বারে কেন বলতেছেন?
হ্যাঁ, বলেছে বলেছে বলেছে,
একটা নিজের তো একটা ইয়ে আছে। তারপরে আমি বলি, তারপরে বলি,
আজকে যে টিকটকার অর্থাৎ হাফেজ থেকে টিকটকার হয়েছে, এ সবকিছু প্রকাশ করে দিবে। অর্থাৎ এখন তো ধরা খেয়ে গেছে, এখন তার গোপন রাখার কোনো বিষয় নাই। এখন সব দোষ এই শিপনের ঘাড়ে যাচ্ছে বিধায় এখন ওমর ফারুকের যে গোপন রহস্য, যে কারণে ওমর ফারুক বক্তা থেকে চুল কালার করে টিকটকার হয়েছে, তার সমস্ত রহস্য সে প্রকাশ করবে। ধৈর্য ধরুন এবং দেখতে থাকুন।
তিনি টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে ভিডিও দেখতে দেখতে মেয়েকে চুম্মা দিয়েছে, এরকম আমি ভিডিও করছিলাম তাকে ভাইরাল করার জন্য। আমি বলতেছি সে কি আমার বাপ হয়, আমার 14 গোষ্ঠীর কেউ হয়, আমার কেউ হয়, তাকে আমার ভাইরাল করতে হবে? আপনি বলেন, সে তো আমার কেউ না ভাই, আমি তাকে চিন ভাই আমি বলতেছি, আমি আর কেন বুঝেন না আপনারা সাংবাদিকরা, এইগুলো সমস্যা ভাই আপনাদের।
ভাইরাল করতে হবে না, তাহলে আপনি কেন উস্কাই দিচ্ছেন? বলেন বলেন
আমি তো বলতেছি আমি অসুস্থ, আমি সবকিছু আপনাদের বলতেছি, আমি বলতেছি।
বলেন।
তারপর হচ্ছে সে আমার রক্তের কেউ না, তার আমার ভাইরাল করতে হবে। সে যখন আমাকে ব্ল্যাকমেল করতো তখন আমি কোথায় যাব ভাই? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই।
এখানে বিষয়টা হচ্ছে ওমর ফারুক যে ওর কিছু ছবি নিয়ে ব্ল্যাকমেল করার কারণে কিন্তু সে আজকে এই বিষয়টা তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে কুবুদ্ধি দিয়ে। অর্থাৎ শিপনের ভিতর ভিতর সবকিছু কিন্তু অর্থাৎ শয়তানি, অর্থাৎ তাকে কিন্তু ভাইরাল হওয়ার জন্য, লুচ্চামি করার জন্য তাকে এই পর্যায়ে আনার পিছনের কারণ হচ্ছে শিপন। এই শিপন এনে কিন্তু তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। এখন কিন্তু মানুষের আলোচনা সমালোচনা হয়ে সে আবার কিন্তু আবার চুল কালারিং কেটে আবার কিন্তু ভদ্র হওয়ার চেষ্টা করতেছে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে বুঝতে পারবেন। এবং অবশেষে শিপন কিন্তু ক্ষমা চেয়েছে। তো চলুন দেখি।
করতে করতে আমার কাছে সব আছে।
আচ্ছা আমি বলি, আমি আমি হ্যাঁ ভাই আমি বলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমাকে কি বলছো? আমি বলি তুমি যে কত বড় ফটকা, এদিক এদিক টাকা, আমার কথা আগে সব শোনো। তুমি যে কত বড় ফটকা এই মিডিয়ার মানুষ, আমি যে প্রুফ করে দিব আমার কাছে আছে। ঠিক ভাই, আমি বলি শেষ করতে দাও, আমার কথা আমাকে শেষ করি তারপর কথা।
আচ্ছা আমি হুম
ও আমাকে মেসেঞ্জারে নক দিয়ে আমাকে সালাম দিয়ে এত সুন্দর করে কথা বলছে যে ভাই আমি তো বিশ্বাস করছি ও যত ভালো হয়ে গেছে, ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ
বলতেছে ভাই এরকম আর একটা মাওলানা চুল কুল লাল কইরা পোশাক চেঞ্জ করে জামা কাপড় পরে লাইছে, সে তো একবারে খুব খারাপ করে ফেলাইছে।
হ্যাঁ
আর সে হলো মনে করেন কি যে এই দেশে গজব দিয়া দিছে ভাই, মানে একবার দেশে কেমন শুরু হয়ে যাবো গা এমন অবস্থা।
আচ্ছা
তাকে একটু প্রতিবাদ করেন আপনি তো ভাই, প্রতিবাদের ভিডিও বানান, এই ভয়েস সব আমার কাছে আছে।
আচ্ছা
পরে আমি বললাম আমরা কি নাটক পাইছো, আমরা তো মুসলমান কান্ট্রি, তোরা আচ্ছা কার ভয়ে তোমরা এইসব কাজগুলো করো?
আমি বলতে দেন, আমাকে দিতে হবে।
কিছু কি বলতে দিব তুমি বলো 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 বলো,
আমি বলি বাঁধন ভাইয়া, সব জায়গায় হচ্ছে, আমি আপনাদের সবার উদ্দেশ্যে বললি সব জায়গায় হচ্ছে মানে সবকিছু চলে না।
সব দিকে লোক
আমি এমনিতেই হচ্ছে আমি আপনাদের মানে ইন্টারভিউর আগে বলছি যে আমি অসুস্থ, ঠিক আছে, আমাকে কথাগুলো বলতে দেন সাজায় গুছায়।
বলো বলো।
আমি আপনারা সবাইকে মেসেজ ওই এক যে আপনাকে দিয়েছি না, ওটা আমি সবাইকে মেসেজ দিয়েছি, আমি মেনে নিলাম। আমি তো প্রথমেই বলেছি যে মেসেজ গুলো আপনাদের কাছে দিয়েছি এটা আমি আগেই মেনে নিয়েছি। হ্যাঁ আমি দোষ করেছি, কেন দোষ করেছি এটার উত্তর দিতেছি আমি আপনাদেরকে, কিন্তু বারে বারে তো একটা কথা বললে হবে না যে এটা করছো। তারপরে হচ্ছে সে ভাইরাল হবে তার সাজানো ছিল, আমি বলি সে ভাইরাল হবে তার সাজানো ছিল। হচ্ছে যদি তার ইচ্ছে না থাকতো,
আপনি ওনাকে টিকটকার হওয়ার জন্য বা আপনার পথে আসার জন্য আপনি ওনাকে উৎসাহিত করেছেন, এটা কেন করেছেন?
এক হাতে কখনো তালি বাজে না। হ্যাঁ, তো হচ্ছে যদি তার ইচ্ছে না থাকতো, যদি আমার ভাইরাল হওয়ার বাকি হচ্ছে আমি যদি না দিয়ে রাস্তা দেখা দিতাম, তাহলে সে ভাইরাল হতে পারতো না, আমার কোনো আফসোস ছিল না। আরেকটা ব্যাপার তো আমি আগে বলে দিয়েছি, তো এটার জন্য আমি সরি, হচ্ছে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা আমার উচিত হয় নাই, কিন্তু আমি পরিস্থিতির শিকার হয়ে এটা করেছি। যাই হোক, এটার জন্য সবার কাছে আমি প্রথম হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, যেহেতু আমি মাদ্রাসা করতে চাই। তো এর আগেও বললাম আপনাদেরকে যে আপনার একটা মেয়ের সাথে আমার কথা হয়েছিল, ওটা একটা খারাপ একটা,
মানে আপনার একটা মেয়ের সাথে আপনার অবৈধ সম্পর্ক ছিল, ওই সময় আপনি কিছু সেলফি তুলছেন, সে আপনার ওই সেলফি বা ওই ভিডিও ফুটেজ তার হাতে কিভাবে?
হ্যাঁ আমি তাকে বিশ্বাস করে দিয়েছিলাম, আর তার সাথে আমি থাকতাম, একসাথে ঘুরতাম, একসাথে ফিরতাম, সবকিছুই ঠিক আছে। তো ওইখান থেকে ফ্রেন্ড হয়ে যায়। তো দেওয়ার পরে সে হচ্ছে আমাকে বলে যে তুই যদি হচ্ছে ভাইরাল আমাকে না করে দিস, তো এটা তোর ভাইরাল করে দেবো। তো আমি ওইদিকে হচ্ছে টুপি আর পাঞ্জাবির দিকে তাকাইয়া তো হচ্ছে আমি মনে করেছিলাম নফসের একটা ইয়ে করেছিলাম যে সে যদি আমাকে মানে এরকম যদি করে দেয় তো আমি কার সাথে মুখ দেখাবো, ঠিক আছে। তো এই হিসাবে তাকে আমি তাকে ভাইরাল করেছি। এই জন্য আমি
মানে আপনি তাকে এমন ভাবে ভাইরাল করছেন।
যাই হোক দর্শক মণ্ডলী, দুই ভণ্ড লুচ্চার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন। একজন হচ্ছে শিপন, হাফেজ থেকে টিকটকার, এখন আবার মাদ্রাসায় গিয়েছে। আরেকজন হচ্ছে বক্তা থেকে টিকটকার ওমর ফারুক, আবার সে বক্তা হওয়ার জন্য আবার চুল কালারিং কেটেছে। অর্থাৎ এক নম্বর হচ্ছে লুচ্চামি এবং ভাইরাল হওয়া। যাই হোক দর্শক, আসলে এদেরকে নিয়ে কি বলবো বা কি আপনাদেরকে বোঝাবো আসলে আমার নিজেই বুঝে আসছে না। যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এদের বিষয়ে যদি আপনার কিছু বলার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।